রহনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নেতৃত্বে বাখরের গুলি ও মত তৈরির উপকরণ উদ্ধার রোহনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নেতৃত্বে বাখরের গুলি ও মত তৈরির উপকরণ উদ্ধার মোহাম্মদ সামিরুল ইসলাম চাপাইনবাবগঞ্জ প্রতিনিধি চাপাইনবাকগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাবের নেতৃত্বে উক্ত ইউনিয়নের আদিবাসী পল্লী থেকে বাখরের গুলি ও মত তৈরির বিভিন্ন উপকরণ উদ্ধার করা হয় বৃহস্পতিবার সকালে গ্রাম পুলিশ সদস্যদের নিয়ে দুই ঘণ্টাব্যাপী আদিবাসী পল্লীতে অভিযান চালিয়ে একশো পঞ্চাশ লিটার মত তৈরির কাঁচামাল গাধা বাখরের গুলি পাঁচশোটি পাতিল পাঁচটি গ্যাস সিলিন্ডার একটি গ্যাসচুলা একটি মাটির পাতিল দুটি বালতি ছটি ও তিনটি বড় ঢোপ উদ্ধার করা হয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাব জানান জনস্বার্থে আমাদের এই অভিযান চলমান থাকবে এবং আমার ইউনিয়নকে একশো ভাগ মাদকমুক্ত ইউনিয়ন হিসাবে গড়তে চাই তিনি আরো বলেন মত তৈরির উপকরণগুলো উদ্ধার করে গোমস্তাপুর থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে ছবি। চেষ্টা করছেন সৌরভ আপনারা সবাই অবগত আছেন যে আমার ইউনিয়ানে একটি লাইসেন্সধারী মদের দোকান আছে তার সত্ত্বেও আপনার আদিবাসী এলাকায় এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি চোরাই মদ তারা কিন্তু নিজেরাই তৈরি করে সেক্ষেত্রে আমার আমার ইউনিয়ানে আমার বংপুরে তিনটা গাঁজার দোকান তো পুরা ব্যাপারটা যে আমার এলাকা পুরা নেশাতে একেবারে নেশার দোকানে ভরে গেছে আর কি যেখানে বেশি নেশা থাকে সেখানকার লোকজন সেখানকার জনগণ কাছে পায় নেশা কিন্তু বেশি করে খাই তো আমি এই ব্যাপারটা নিয়ে মোটামুটি আমাদের আপনারা সকলে জানেন যে আমাদের প্রতি মাসে একটা করে মাসিক মিটিং হয় সেখানেও আলোচনা হয় আলোচনার পরপর যে আলোচনায় মাঝে মধ্যে হয় মাঝে মধ্যে কিন্তু একটু গতি থাকে গতির পর কিন্তু আস্তে আস্তে আবার বেড়ে যায় তারপরে গতকালকে ছিল আমাদের শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি মিটিং ছিল সেই জায়গাতেও কিন্তু এই মাদক নিয়ে কিন্তু কথা উঠেছিল যে মাদক যখন কাছাকাছি থাকে দুর্গা উৎসব যখন যেসব ছেলেপেলেরা হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাই কিন্তু দুর্গা উৎসবে যায় কাছাকাছি থাকার কারণে কিন্তু মাদক যখন খেয়ে যায় তখন ওখানে কিন্তু বিশৃঙ্খলা হয় এবং মারামারি গণ্ডগোল ডাকাতি বিভিন্ন রকম ঘটনা কিন্তু ঘটে সেক্ষেত্রে আমি সিদ্ধান্ত নিই কালকে আমি সিদ্ধান্ত নিয়েছি রাতে যে আজকে সকালে গিয়ে আমি অন্তত চারটা বাড়ি রেড করবো অনেক বাড়ি আছে চারটা বাড়ি রেড করবো প্রথম টার্গেট ছিল আমার সুধীরের বাড়ি যেটা হিন্দু হিন্দুপরে অবস্থিত অপরূপ টিভি অনলাইন